হাই বন্ধুরা, তারা এটাতে অনেকের বল পাইলানি। আমি আমার একটু এখানে বই খাতা কিনছি। এখানে হচ্ছে আমার বই খাতা। আজকে আমি অনেক বেশি খুশি, কারণ আমি নতুন বই নিয়ে আমি আবার যাবো হচ্ছে স্কুলে। এখানে বই আমার আর হচ্ছে লেখ পড়ার কালে ইয়েও আছে, আর হচ্ছে নোট করারও আছে। আর বইটা অনেক বেশি জট আছে। এখানে তিনটা বই আছে, আপনারা দেখাই। মানে অনেক বই আছে, কত কত বই। মানে দেখে মানে করলে দেখি, এখানে দেখি তোরা। এখন আপনাদের আমি তো লাটটানি, এখানে আমি লাটটানি, এখানে কি বই আনছি আপনাদের দেখাইতে হবে। এখানে প্রথমে বইটা অনেক বেশি জোর আছে, পড়লে ডায়না অনেক ভালো আছে। মানে এর পরেরটা লাকি, এখানে আমার এটা লাগলো। আবার হচ্ছে এই বইটা দেখলে এটা ভালো আছে। তারপরে হচ্ছে এটা দেখে, এটাও দুটো আছে। এই জায়গায় কত লোক নিয়ে। তারপরে এটা অনেক বেশি ভালো লাগছে, এগুলো আমি এটাও লিখে দিলাম। আবার করলাম হচ্ছে এটার পাড়া। এটা উল্টা এদিকে। আবার হচ্ছে আপনাদের এখানে জিনিস দেখাবো। দেখে এখানে কাটা অনেক কিছু জোট আছে, কাগজ অনেক দেখে। পরেরটা দেখবো এখন, পরেরটা কাটলে লেগেছি দেখে এই পরেরটা ওতে লালু থেকে তারপরে লালের থেকে তুলু দেখে কত এদিকে আমার একটি আছে। এবার করবো হচ্ছে লাস্ট বই। এটা যাবেন, এটা আমাদের ছবি দেখা হয়ে যায়। এখানে ছবিটা কত বেশি দোষ। তারপরে এখানে হচ্ছে কত্থক, এখানে হচ্ছে একটা বিড়াল। এবার এটা লিখে দিই। তারপর লিখে তারপর করবো হচ্ছে লাস্ট বই। লাস্ট বইয়ের ছবিটা অনেক বেশি ভালো লাগছে। এটা এখানে একটা পাখি বসে আছে, আর এই পাখির বাচ্চা বসে আছে গাছের ভিতর।
তো এখন ভালো লাগছে। এখন এটা আমি খুলে একটু এখানে কি আছে, এখন এদিকে পাখি, তাহলে অনেক পাতা আছে। এখন আমি এটা এখন করবো, ওটা লাস্ট বই। ভালো লাগছে, কারণ আমার বেপে আছি এখানে, আমার আদি এখানে লোন করছে ইয়ে, আর এখানে বাড়িতে কেউ বসে আছে। লোনটা দেখাইতে হবে। এখানে আমি প্রথমে লোনটা ইয়ে করবো, তারপরে আপনাদের সামনে ইয়ে দেখি। এই বই নিয়ে আবার আমি স্কুলে যাবো। আমরা আমার কাছে সবাই দোয়া করবে, আর দোয়া করে আর কোনো হতে পারি, আর আপনি আর লেখাপড়া করতে পারি। আর।